তো ফোন আমার কাছে আছে, ওই যে দুজনকে লাস্টে চাপালাম থানাতে গাড়িতে একজনকে আর ওই ছোটো গাড়িতে একজনকে, ওদের ফোন আছে আমার কাছে। হ্যাঁ, বাড়ি থেকে বলে আমি কথা বললাম কথা বললাম আপনার বাড়িতে কথা।
কি ঘটনা ঘটলো?
দুটো মোটর সাইকেল সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়েছে, এটাই শুনলাম।
অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেছি। হ্যাঁ।
তা দুটোরই জ্ঞান নেই, অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, কোথা হয়েছে ঘটনাটা?
ঘটনাটা পাঁচকেয়া জিতেন্দ্রনাথ মণ্ডলের দোকানের সামনে।
আহ, একদম দুটো বাইকের মুখোমুখি সম্প- স- সংঘর্ষ।
একদম সংঘর্ষ।
আচ্ছা, কি কীরকম অবস্থা হচ্ছে তাদের?
অবস্থা খুবই শোচনীয়।
হ্যাঁ, মেমারি থানায় ঢুকেছিলেন পুলিশ?
পুলিশ মেমারি থানার চলে এসেছিলো, নিয়ে হসপিটাল নিয়ে গেল।
চলে এসছে, ওরা নিয়েও চলে গেছে। নিয়ে গেল। আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আপনার সাইফুদ্দিন পাঁচকেয়া।
আপনার নাম পরিচয়? পাঁচ কে। Thank you. দাদা, কী করে দুর্ঘটনা ঘটলো?
দুর্ঘটনা বলতে স্যার দেখুন, এইখানটা আমরা তো লোকাল, এই পাশেপত্র ঘোষ পাঁচকে বলে একটা জায়গা আছে, এটা হচ্ছে ঘোষ মানে পাঁচকে, পাশে হচ্ছে ঘোষ। ঘোষে একটা মনসা পুজো, দীর্ঘদিনের একটা পুজো এটা। এই আজকের দিনটা হচ্ছে টোটাল টু টোটাল এই রোডটাতে প্রতি বছরই আমরা দেখতে পাচ্ছি আজকের দিনটায় পাশাপাশি গ্রামে একটা আদিবাসী ফাংশন হচ্ছে। সেই ভিত্তিতে মানুষ মানে নেশা করেই হোক যাই করেই হোক, এই রোডেতে প্রতি বছরই আমরা দেখতে পাচ্ছি যে অ্যাক্সিডেন্ট এই আজকের দিনটাই হয়। আজকে দুপুরবেলায় ধরুন হয়েছে, সেও মোটামুটি বর্ধমান হসপিটালে ভর্তি আছে, এটা আমার সামনেই হয়েছে, আমি পরিষেবাটা তাকে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
পার্শ্ববর্তী গ্রামে গন্তারে তার বাড়ি। তাই এই যে সন্ধেবেলায় যে ঘটনাটাই খানিক আগে যেটা হলো, এটাও সেই সেম কেস, মোটর সাইকেলের সামনে টু সামনে, সামনে সামনে। তা বাঁচবে কি মরবে সেটা সঠিক বলতে পারছি না। হসপিটালে যথেষ্ট আমাদের গ্রামবাসী এবং প্রশাসন তারা পরিষেবা দিয়েছে, গ্রামবাসী সবাই মিলিয়ে এখানে পরিষেবাটা দিয়েছে। এবার কি ঘটনা ঘটবে কাল সকালবেলা আমরা সঠিক জানতে পারবো।
বাইক নাম পরিচয় কিছু জানা গেছে?
নাম পরিচয় বলতে সঠিকটা বলতে পারছি না, এখানে তো বহু দূর থেকে তো মানুষ আসছে এই পুজো ওকেশনের ব্যাপার। তা সঠিক নাম তথ্য আমরা এখনও পাইনি। তাই এক ভদ্রলোকের নাম যেটা পেয়েছি নাদনঘাট বাড়ি, সেটা এখানেই উনি কোনো রিলেটিভের বাড়ি এসেছে। আর একজনের যেটা আমরা শুনতে পেলাম এখনই, যেটা হচ্ছে নিয়াই তার রিলেটিভ আছে, তার বাড়ি এসেছে।
আচ্ছা,
এইটুকুই আমাদের জানা। তারপরে
বাইক, দুটো বাইক।
হ্যাঁ, দুটো বাইক অবশ্যই ক্ষতিগ্রস্ত।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছিল।
আচ্ছা, আপনি বলছেন যে ঘোষে এত বড় মেলা, এখানে কি পুলিশ প্রশাসনের কোনো কোনো সতর্ক নিরাপত্তা?
হ্যাঁ, এখানে সিভিল যেটুকু যা মেলার ভিত্তিতে যেটুকু যা সেইটুকু মেলাতেই পরিষেবাটা দিচ্ছে। এবার রোডেতে আপনার ধরুন এত বড় একটা ফাঁকা রোড, মেলা থেকে শঙ্করপুর তেমাতা মোটামুটি দু কিলোমিটার রোড আছে, এখানে টোটালটাই ফাঁকা।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ সাইদুল, বাড়ি পাঁচকিয়া।
আজকে পারি। Thank you.